আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হ্যালো? হ্যালো? গ্যাস ভাই, গ্যাস ভাই। গ্যাস ভাই। সমান হাসরে। সমান সমান হাসরে। সমান হাসরে। সমান হাসরে। ইনশাআল্লাহ। আরো আছে, আরো আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বাংলাদেশে নাকি এরা নাকি রাজনীতিবিদ, এরা বড় একটা রাজনীতি দলের সদস্য জুমার নামাজ আদায় করতেছে। এরা আসলে কুলাঙ্গারের ঘরের কুলাঙ্গার, এর বাপ মায়ে কুলাঙ্গার ছিল। আর নয়তো নামাজ নিয়ে কেউ মস্করা করে, এটা কি মস্করার জায়গা? ও নামাজ পড়তেছে তো জামাতের সেই ইমাম একজন গাদা তোর নামাজ পড়তি, এইভাবে একটা কোনো একটা দলের নাকি সদস্য, আরে বেটা, তোর তো মাথার ভিতরে বিন্দু মাত্র জ্ঞান পরিমাণ থাকা দরকার। তোর আজকে নামাজ নিয়ে কথা বলস, আজকে এরকম নামাজ নিয়ে পাগলের মতো নিয়ে করস, নামাজ কি পাগলের? মসজিদে পর্যন্ত পাগলদেরকে ঢোকা নিষেধ করে দিছে, আর তোরা তো একটা ভালো ভালো মানুষ, জানোয়ার। আল্লাহ, এদেরকে সরকারি ফাঁসির আওতায় আনা হোক, তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আজকে আমার ইসলাম নিয়ে কথা বললে, আজকে আমার কোরআন নিয়ে কথা বললে, আমার আল্লাহর আইন নিয়ে কথা বললে আমি সাইমন সইব না। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি এর প্রতিবাদ করবোই করবো ইনশাআল্লাহ। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সরকারের কাছে তীব্র আকুতি, এদেরকে ফাঁসির আওতায় আনা হোক। এরা যেই নেতাই হোক, তাদের ফাঁসির আওতায় আনা হোক, যেই দলের হোক, দল বল নির্বিশেষে তাদের ফাঁসির রায় হোক।